কে বলে জায়গাটা খারাপ? গাইস, এর গর্জনটা মনে হচ্ছে আসলেই অরিজিনাল। ইন্ডিয়াতে যখন হচ্ছে আমরা ট্যুরে যাই তখন ওখানে যে ঝর্ণাগুলো দেখি সেই ঝর্ণার মতো, একদম অরিজিনাল ঝর্ণার মতো শব্দটা। এত সুন্দর একটা জায়গা গাইস, আমি রিকমেন্ড করব অবশ্যই আপনারা একবার হলেও গ্রিন ভ্যালিতে আসবেন, এসে পুরো স্পটটা আপনারা দেখবেন গাইস। অনেক সুন্দর একটা জায়গা, লাইক আমার পার্সোনালি অনেক ভালো একটা লাগছে এটা গাইস। তো আমরা এখান থেকে এই হচ্ছে কৃত্রিম একটা ঝর্ণা আমরা শেষ করে আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে চিড়িয়াখানা, এখানে ফিরেন্ট নামের একটা পাখি নাকি এটা? হ্যাঁ নাকি না, এটা এটা পাখি, এটা পাখি, এর ফিরেন্ট পাখি। আর এখানে হচ্ছে ইলেকট্রাস প্যারেট, প্যারেট না কি কয় কো ওই যে ভিতরে। এই বাবা আছে ডাকে রে, ফুটতে লাগান না। আচ্ছা কি হচ্ছে উপরে কে
হ্যাঁ, এদিক থেকে ক্যামেরা উপরে।
যাতে গাছ আছে হয়তো। অক দেখার জন্য অত নাটক করে লাভ নাই। কামড় দে, কামড় দে, কামড় দে।
হ্যান্ডরাইটিং করছে,
নাইস।
কামড় দিছে।
আচ্ছা, এখানে অনেক রকমের পাখি পাওয়া যায় এখানে। তো not for sale guys. লাট পাখি, ফিন্স, একে ককটেল, কি সব নাম, ডায়মন্ড ঘুঘু, মাথায় নষ্ট, এগুলো সব নাম এগুলো পাখির। ওকে, এখানে এটা হচ্ছে, এটা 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 কি, এটা এটা মুরগির মতো লাগছে, লাইক এটা মুরগি হবে হয়তো কোনো অন্য কোনো হচ্ছে জায়গার, তো মানে অন্য কোনো জাতের,
এইভাবে করতে হবে।
চলো
তো তুমি সবকিছু দেখাচ্ছি, স্পষ্ট না দেখালে হবে?
অন্য কোনো জাতের এটা। তো এখানে সব হচ্ছে মুরগি, এগুলো দেখে দেখে কি করবো ওগুলো। তবে এগুলো কিন্তু অন্য জাতের, বাইরের দেশের। ও ও আমার ফেভারিট একটা জিনিস লাইক ময়ূরী, কিন্তু এটা হচ্ছে অন্য একটা জাতের, এটা এটা অন্য একটা জাতের। খারাপ না কেরে, হাস হাস, ও তো দাঁড়ায় না, ও তো পাকা মেলে না তো।
আমার তো শিশু শিশু তো পারি না, হাস হাস, ও তো তাকাই না, বিরাট জমিদার হয়ে গেছে। এটা হচ্ছে পুরোটাই খরগোশ, দেখতে পাচ্ছেন এটা খরগোশ। Hi, how are you? আমাকে তো দেওয়ার মতো কিছুই নাই রে। অনেক সুন্দর, অনেক কিউট, সো কিউট। ওরে বাবা, ও নাইস।
দেখো ছোট ছোট মতো বাচ্চা।
ওরে বাবা, যাচ্ছে সবাই আসছে, আমার তো কিছু নাই রে তোকে তোরে দেওয়ার মতো, আমি তো কিছু আনি না, আরেকজন আসছে। আল্লাহ, খরগোশের প্রতি মানুষের যে এত টান আর মানুষের প্রতি খরগোশের যে এত টান, তা আপনারা হচ্ছে না দেখলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর। দেখি বাবা কিছু খাতো তোরা, দেখি তো কি খায় এরা। হ্যাঁ খাচ্ছে, খাচ্ছে তো, ঘাস ঘাস খাচ্ছে তো।
ওই যে ওইদিকে দেখো কত সুন্দর ময়ূর।
আর ওই ল্যাংমেচো
ওই যে পাখা মেলা আছে দেখো, ওই যে ওই দিক, ওই দিক, ওই দিক, ওই যে পাখা মেলা ছিল কবল গাই।
খাচ্ছে, ওরা ওরমই নাই হয়ে যাক। ওই দিকে এসো, এখানে কিছু জায়গা।
ভালো করে দেখো।
এটা হচ্ছে স্পিড বোট বা ওরম টাইপের কিছু, অনেক সুন্দর কিন্তু। পানি উঠতেছে নিচ থেকে, দুইজন আসছে, একজন সামনে বসে আসছে, একজন হচ্ছে রাখা, কি বলা ওদের ওরা কি
বৈঠা,
যে চালায় তা কি বলা হয়, যে যে চালায় তা কি যেন, মাঝি, মাঝি মাঝি আর সামনে ও পাট নিয়ে বসে আছে আর কি।
বৈঠা বলে মাঝি।
আচ্ছা যাই হোক গাইস, আমরা নেক্সট আমরা দেখি, এখানে হচ্ছে সাদা মহিষ। এটা কিন্তু অনেক ইউনিক গাইস, এটা অনেক ইউনিক একটা মহিষ, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখাই যায় না, অনেক বিরল একটা। আচ্ছা আমরা যদি বাম সাইডে যাই, এখানে শুধু হাঁস, অনেক জাতের এখানে হাঁস এখানে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কি কি রকম, মানে কি কি জাতের হাঁস এখানে আছে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাই, দেখেন এখানে অনেক রকম হাঁস এখানে সব দেখা যাচ্ছে, এখানে অনেক হাঁস এখানে গাইস। তো এক কথায় এটা এই সাইডটা হচ্ছে পুরোটাই চিড়িয়াখানা। হাঁসের চ্যাপ্টারটা আমরা ক্লোজ রাখলাম। হাঁস এখন এখানে আমরা আসল জিনিস দেখার বিষয় এখানে, এটাকে বলা হয় সম্ভবত, নামটা ভুলে গেছি আমি, এটা হচ্ছে কি যেন বলে না এটাকে, ডিভাইস ওভার হিট সিক্স এইট, ওকে।
গাইস আপনি দেখতে পাচ্ছেন এর নামটা কি? নামটা তো আমি ভুলে গেছি আমি। উট পাখি, রাইট, উট পাখি। দেখেন এরা হচ্ছে ডিম পাড়ছে, ওই যে ডিম দেখা যাচ্ছে, অনেক সুন্দর উট পাখি। অনেকদিন পর দেখলাম, এই জন্য ভুলে গেছিলাম। তো যাই হোক, ডিম ভেঙে খায় দেখা লাগবি, ঠিক আছে নাকি? আচ্ছা, বাচ্চা লোন পাঁচশো ডিম, বাচ্চা লোন পাঁচশো। ওকে ওকে গাইস, আবার তো রেস্ট।